আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছিলাম আমাদের এলাকার সব থেকে বড় ছাগল গরুর হাটে কিছু ছাগল কেনার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু অনেক কুয়াশা, অনেক ভোর ভোর বার হয়েছিলাম, ফজরের নামাজ পড়ে আর ঘুমায়নি, বেরিয়ে পড়েছিলাম। এবং আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তাই এই জন্যই সাইকেলে আর কি বেরিয়ে পড়েছিলাম। তো এখন প্রায় কাছাকাছি চলে এসেছি হাটের, এটা মেন রোড আর কি, মেন রোডে চলে এসেছি। তো আর কিছুক্ষণের মধ্যে হাটে আর কি ঢুকে যাব। ছাগল বাঁধা রয়েছে এবং প্রচুর এই মেন রোডে কিন্তু আমাদের প্রচুর ভিড় থাকে। এবং হাটের ভিতরে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে কত ধরনের ছাগল কিন্তু এই হাটের ভিতরে এসছে এবং কোন কোন জাতের কী দাম। অবশ্যই সম্পূর্ণ পুরোটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এই হাটে মূলত আমাদের মুর্শিদাবাদে ক্রসব্রিডটাই বেশি চলে এবং ক্রস জাতীয় ছাগল কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। তো হাটে যতগুলোই ছাগল এসেছিলো, দু একটা বাদ দিয়ে দু একটা এসেছিলো সিরোহি এবং গুজরি এসেছিলো দেখতে পেয়েছিলাম, এবং বাকি যতগুলো রয়েছে সব কিন্তু ক্রস জাতের ছাগল। আমাদের এখানে ক্রস জাতের ছাগল কিন্তু প্রচুর ডিমান্ড মুর্শিদাবাদে, এবং প্রত্যেকটা হাটে যদি যান এবং প্রত্যেকটা বাড়িতে যদি যান, ক্রস ছাগল কিন্তু প্রত্যেক বাড়িতে 5টা 10টা করে কিন্তু পাবেন। অনেক মুর্শিদাবাদে আর কি ক্রস জাতের ছাগলের অনেক ভালো দাম পাওয়া যায়, এর জন্যে ক্রস জাতের ছাগলটা ভালো পালন করে। এবং ক্রস জাতের ছাগলের ইমিউনিটি, আমাদের মুর্শিদাবাদে এই ছাগলটার কিন্তু ইমিউনিটি খুব সুন্দর এবং খুব সুটেবল, খুব স্যুট করে। তো প্রচুর ছাগল এসেছিলো কিন্তু এই হাটে আমাদের, ছোট থেকে বড়, মাঝারি এবং বাড়িতে পোষার মতো। তো 3-4 মাসের বাচ্চা ছাগলগুলো এসেছিলো, তো তাদের দাম কিন্তু অনেকটাই বেশি এবং ভালো দাম বলছিল, 5,000, 6,000, 4,000, 3-4 মাসের বাচ্চা এগুলো খাসি। তো এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন গরুর দিকে অনেক গরু কিন্তু এসছে, প্রচুর দূর দূর থেকে গরু রয়েছে। এবং গরু আমাদের এ হাটে কিন্তু অনেক গরুই নামে, যেমন জাতের নামে সাহিওয়াল, জার্সি, দেশি, প্রচুর দূর থেকে গরু আসে। এবং হাটটা কিন্তু প্রচুর বড়, ঘুরে দেখাতে হলে হয়তো মোটামুটি 1 ঘন্টা লাগবে। তো যারা আর কি চ্যানেলে নতুন আছেন এবং ভিডিও নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে আগে পৌঁছায়। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।